এই দৌড়ে দৌড়ে শুরু হয়ে গেছে, চোর ধরার প্রচেষ্টা চলতেছে। দেখতেছেন গ্রাম্য পদ্ধতিতে যে এরকমের আসলে ওই যে বাড়ি চালান দিয়ে চোর ধরা হতো, সেই পদ্ধতি চালা আসলে দেখতেছেন, সেইটি আসলে চলতেছে। সরো বাবা সরো, চেইনে আরান গেছে না? হ্যাঁ দেই তো, হ্যাঁ ইয়া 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 এলে বাড়ি চালান, এই দৌড়ায় বাড়ি ঘোরে না, বাড়ি যাইবে কোন দিকে? আমি এর আগে কি এরকম এরকম পাইছেন নাকি বাড়ি চালান দিয়ে? বাড়ি চালান দিয়ে পাইছেন?
ইনশাল্লাহ
আর পাইছেন কমে?
বহু জায়গা পাইছি আমি,
কোন জায়গায় পাইছেন নক দেন কি দুই একদিনের ভিতরে?
দুই এক মধ্যে পাইনি, প্রায় বছর আগে পাইছি।
দুই এক মাসে? কোন জায়গায়?
ওই আর দিকে কোথায় পাইছি।
কি এরান গেলে সে?
এ কন্যা কা কন্যা কা
এক ফিরে হাতের আংটি পেলে, হাতের আংটি
হ্যাঁ তাই এরকম চালান দিলেই হয় এরা।
এরকম চালান দিয়ে এক ফিরে পাইছিল, মই গেলাম লাগে
থাকলে পাওয়া যাবে।
চুরি হইলে বাড়ি চালান দিলে পাওয়া যায়,
চলে গেল। হ্যাঁ
এটা করছি না, কিন্তু আপনি ওই যে চালান দিয়েছে বন্ধু ওই কুড়ের পাশে পাইছি।
বাড়ি চলে গেছে, তারপরে না
বাড়ি ঘুরেই অন্যদিকে নিয়ে যায় না?
না গায়ে যাবে এদিকে।
ও আচ্ছা, ওদিকেই যাইবে।
তারপর দেখো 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 আমার শেষ হয়ে যাবে। কেন্দ্রীয় শেষ হয়ে যাবে। এই কাঁদাটা মামু হয়ে লাগে আলাপ করেন।
একটি চেইন আড়ানো গেছে স্বর্ণের, যার কারণে সেই চেইন কি খোঁজাখুঁজির জন্য যে গ্রাম্য পদ্ধতিতে যে বাড়ি চালান দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হচ্ছে। এবং এটি দেখতে কিন্তু মানুষ এসেছে সকলে। শুরু হয়ে গেল সুরা কালামপুরে কিন্তু সেই বাড়ি চালান দিচ্ছে স্বর্ণ খোঁজার জন্য, গলার চেইন, স্বর্ণের চেইন। যাইবে মনে হয় প্রধান সড়কের দিকেই না? হ্যাঁ অবস্থা ভালো না, ওদিকেই যায়। হ্যাঁ উঠেই এলাম, উঠেই এলাই হয়েছে হয়েছে, থাক আর লাগবে না। আশপাশ থেকে কিন্তু গাড়ি এইতেছে, আবার যেন গাড়ির উপরে উঠে যায় না, খেয়াল রাখেন। এই যে যায় কোন দিকে?
হ্যাঁ, কি হইলে?
দূর আছে না
তাহলে মানে হ্যাঁ নিয়ন্ত্রণ থাকে না নাকি?
কানি তো না রাখা রাখা
তাই সেইন এই এই আশপাশে নাই না?
কারণ কি মোর লাগে না
হ্যাঁ, কই সেইন এই আশপাশে নাই?
মজা আছে বলে বাড়ি চালানি।
কেমনে কমু
তাই আর ধরলেন কাম আবার?
কোনটা
আরে
তো কাইতেই পড়ছে,
মুঝে কাইতেই বললাম।
না ধরলে একসাথে দৌড়ইতে।
মানে ওই ওদিকে দৌড়তেছে, এত যাই খাই
ওদিকে ওদিকে বাড়ি গেলে কেমন? ওদিকে ওদিকে দেখবো কেমন জানি ওদিকে গেলে।
এখন চেইন কি পাওয়া যাবে না?
দেন ওই দেন ঠ্যাং ফাটি গেছে,
হ্যাঁ, ব্যথা পাইস।
না না না,
ওই বসা খাইছে,
চেইন পাওয়া যাবে না?
ট্রেন পাম কমবে
এই এলাকায় নাই, আমি এটা মানে নিয়ে গেছে কেউ?
এলাকা ট্রেন নাই, মানে ট্রেন লই গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রেন কোনো আশেপাশে থাকলে হেল্প পাইতাম। ট্রেন কোনো জায়গা নাই, ট্রেনের পড়ে গেছে, মাল লই গেছে।
চেন কেউ পাইছে নিয়ে চলে গেছে।
কেউ পাইয়ে চলে গেছে হয়তো এরকম করে।
আমার মনে হয় রাস্তা পাইতে পারে কেউ
বাবুরে ওরা তো হ্যাঁ এই অঙ্গ দিয়ে হ্যাঁ
ওটা তো চুরি করে নেয় না,
না,
গলা দিয়ে পড়ছে নাকি
ওরা পড়ে গেছে, এই
পড়ে গেছে ট্রেন,
পড়ছে তো আলাপ পায় না,
জন্য নিয়ে চলে গেছে।
আলাপ পায় নাই।
আচ্ছা আচ্ছা,
অনেক ট্রেন দিয়ে একজন পাইছে লই গেছে, ও সে বুড়ো পাইতে পারে।
যে কোনো মানেই পাইতে পারে, এটা কোনো
ও আচ্ছা,
হ্যাঁ,
ব্যাপার।
তাহলে আপনি ব্যথা পাইছেন?
যেতে পাইছে যে ঠ্যাং ওই বসার।
তাই এখন তো আর চালান দেবেন না, বাটি চালান।
না কোনো না।